বিষয়, এই যে ক্ষুদ্র ব্যবসায়ী, এখানে শেরপুর আব্দুলগঞ্জ বাজার প্রায় ত্রিশ থেকে বত্রিশটা গ্রামের মানুষের সমাগম এখানে হয়। এখান থেকেই মানুষ সবজি, মাছ, এরপরে নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে এখান থেকে কিনে নিয়ে মানুষ বাড়িতে যায়। এখন এই যে আশপাশ এলাকার মানুষ যারা, এরা এখন কোথা থেকে বাজার হাট করবে? এবং যারা ব্যবসায়ী আছে, তরি তরকারি এবং মাছ বিক্রেতা বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় যারা বিক্রি করে, এরা এখানে প্রায় ছোট বড় পাঁচশো দোকান আছে, পাঁচশো দোকানের পাঁচশোটা ফ্যামিলি আছে। এই পাঁচশোটা পরিবারের মানুষ আজকে কোথায় দোকানদারি করবে? উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের কর্মকর্তাদের নিকট আমরা দাবি জানাই যে আপনারা এই বিষয়টা সুনজর দিয়ে দেখে শেরপুর বাজারের ব্যবসায়ী বৃন্দরা কোথায় বাজার বসাবে, কিভাবে বাজার করবে, এবং আশপাশের আমরা যেহেতু জনসাধারণ এবং ত্রিশ বত্রিশটা গ্রামের মানুষ এখানে হাট হাট করতে আসে, এরা কোথা থেকে সবজি কিনবে, কোথা থেকে মাছ কিনবে এবং কিভাবে কি করবে? যেহেতু অনেক টাকা ইজারা দিয়ে, আগে টাকা পয়সা দিয়ে আমরা এই বাজারটা টেন্ডারের মাধ্যমে নিয়ে আসছি, আমাদের লস হবে। লস হলেও আমরা সরকারের সকল কাজকে আমরা সাধুবাদ জানাই, সরকারের সকল কাজে আমরা পৃষ্ঠপোষকতা করি। নিজে একজন ইজারাদার ইজারাদার হিসাবে আমার লস হলেও সরকারের কাজে আমরা পৃষ্ঠপোষকতা করতেছি, সহযোগিতা করতেছি। কিন্তু সরকারের কাছে, জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, এই যে বাসমান দোকানদার প্রায় পাঁচশোটা পরিবার, এরা কোথায় যাবে?
প্রতি বছরের ন্যায় এটা উচ্ছেদ অভিযানকে আমরা সবসময় স্বাগত জানাই এবং আজকে প্রায় দেড় একর জায়গা সরকারি দখলমুক্ত করা হলো এবং এটা নিয়মিত যাতে এটার মনিটরিং করা হয় এবং এটা যাতে কথায় কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে, এটা যাতে কাজে পরিণত হয়। কারণ আমরা দেখেছি প্রতি বছরই এভাবে দখল দখলদারিত্ব করা হয় এবং সরকার এটাকে দখলমুক্ত করে, কিন্তু আবার কিছুদিন পরে আবার দখল হয়ে যায়। আমরা চাইব যেভাবে এ দখল মুক্ত করা হয়েছে এবং মানুষ যাতে এটা স্বাচ্ছন্দ্যে ফুটপাত ব্যবহার করতে পারে এবং স্বাচ্ছন্দ্যে মানুষ চলাফেরা করতে পারে এবং সরকারি জায়গা যাতে স্থায়ীভাবে দখলমুক্ত থাকে, এটা আশা এবং প্রত্যাশা।
দখলকৃত জায়গাটা উদ্ধারের জন্য আজকে আসছিলেন। তো আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যৌথ বাহিনী সবার উদ্যোগেই এই জায়গাটা পুনরুদ্ধার হয়েছে। তো আমরা সবসময় যে কোনো দখলকৃত জায়গা উদ্ধারের ক্ষেত্রে আমরা আইনশৃঙ্খলা বাহিনী সবসময় সহযোগিতা করি, তারই আজকে আপনারা প্রমাণ পেয়েছেন। তো এই দ্বারা অব্যাহত থাকবে।
ওনাদের যে জায়গা আছে সেখানে হচ্ছে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা এবং হচ্ছে যে বাজার আছে সেটা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেছি। জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন স্যারের স্পষ্ট নির্দেশনা মোতাবেক এই অভিযান পরিচালিত হয়েছে। আজকের এই অভিযানে আমাদের সর্বমোট এক একর বিশ শতাংশ পরিমাণ জায়গা পুনরুদ্ধার হয়েছে এবং এতে হলো আমাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবাই উপস্থিত ছিলেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।